এসে যেমনটা দেখতে পেরেছি যে প্রচুর পরিমাণে ভাঙ্গা, বিভিন্ন স্থানে বড় বড় গর্ত হয়ে পড়েছে, যার সুবাদে বেশ কিছুদিন যাবত এখানে অ্যাক্সিডেন্ট এবং বড় বড় দুর্ঘটনা ঘটতে চলেছে এবং নিয়মিত এই দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে এই রাস্তা ভাঙার কারণে। আমরা যেমনটা জানতে পেরেছি যে এখানটাতে এই ফরিদপুরে এসে নগরকান্দা ফরিদপুর টু ভাঙ্গা যে মহাসড়ক হাইওয়ে রাস্তা, এখানে প্রায় 33 কিলোমিটার রাস্তায় হচ্ছে ভাঙ্গা এবং প্রচুর পরিমাণ ভাঙ্গা, বড় বড় গর্ত হয়ে পড়েছে। গত চলতি মৌসুমে অতিরিক্ত বৃষ্টির কারণে এই গর্ত হয়ে পড়েছে। এখন অবধি এখানে কোনো অবস্থাতে কোনোভাবে এখানে মেরামত করা হয়নি, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। আমাদের সাথে এখানে স্থানীয় বেশ কিছু ভাইয়েরা রয়েছে, গাড়ির ড্রাইভার, তাদের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে এই রাস্তা ভাঙার কারণে আপনারা কি কি
এই রাস্তাটা পদ্মা সেতু হওয়ার পর এই রাস্তাটার পর মনে করেন উপরে গাড়ি গাড়ি চাপ পড়ে, ছোট ছোট গাড়ি আমরা যারা আছে তারা চালাইতে পারি না, অ্যাক্সিডেন্ট হতে হয়। মনে করেন দুই চার দিন পর পরে অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানে খুব সমস্যা হয়। সাধারণ মানুষ এবং গাড়ি ঘোড়া যারা চালায়, আমাদের মতো সাধারণ ড্রাইভার যারা আছে তাদের খুবই কষ্ট। এই রাস্তাটা আমরা মনে করি যে বর্তমান যে সরকার আছে তারও চাই যে তারা উন্নতি করতে যে এই রাস্তাটা যদি আমাদের হয়ে দেওয়া হয় তাহলে এই ফরিদপুর জেলার মানুষের খুব মানে চলাচলের জন্য অনেকটাই ভালো হয়। এবং এই রাস্তার জন্য মনে করেন যে এগুলো এখন তো মনে করেন যে অনেক চাপ, কারণ সামনে তো মনে করেন নির্বাচন ইলেকশন সামনে, এই জিনিসটা যদি সরকার
ধন্যবাদ। আমরা কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা বললাম যে এখানটাতে ফরিদপুর টু ভাঙ্গা হাইওয়ে মহাসড়কে প্রায় এই সড়কটা দিয়ে কিন্তু পদ্মা সেতু যেতে হয়। এই সড়কটা ধরেই কিন্তু প্রায় আটটি জেলার মানুষ যাতায়াত করে থাকে এবং এই রাস্তা যদি এরকম অবস্থা হয়ে থাকে তাহলে নিয়মিত দুর্ঘটনা ঘটতে থাকে এবং এখানে যারা সাধারণত অটো ড্রাইভার রয়েছে, ভ্যান চালক রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়তই সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন বাইক রাইডার রয়েছে এখানে, তার কাছ থেকে আমরা একটু জানতে চাবো যে তিনি কোন সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা বা হয় কিনা সে ব্যাপারে আমরা জানতে চাচ্ছি। ভাই, আপনি তো বাইক রাইডার, তো এখানে সমস্যা হয় কিনা আপনার?
তারা এই রাস্তা দিয়ে চলাফেরা করে। ভাঙ্গা ফরিদপুর যে মহাসড়কটি আছে, এটি পদ্মা সেতুর পার হয়ে যে মহাসড়কটা, এই মহাসড়কটা এই এলাকার জনগণের জন্য চরম দুর্ভোগের একটা কারণ। এই এলাকার মানুষের দাবি যেন এই রাস্তাটা সংস্কার হয় এবং আমরা অনেক দুর্ঘটনা দেখতে পাচ্ছি এবং এখানে দুর্ঘটনার প্রবণতা আরও বৃদ্ধি পাচ্ছে এবং শহরে এবং এই গ্রামাঞ্চলে অনেকাংশে দেখা যায় ঢাকা এবং হয় না। এই এলাকা ফরিদপুর ভাঙ্গা যে মহাসড়ক তাদের কাছে আমাদের প্রাণের দাবি যেন এই রাস্তা সংস্কার করা হয়।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলতেছিলাম যে রাইডার ভাই, তিনি জানালেন যে দক্ষিণবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাইওয়ে রোড হচ্ছে এই ভাঙ্গা টু ফরিদপুর যে মহাসড়কের রাস্তা, এটি 30 কিলোমিটার রাস্তা, একদম গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এই রাস্তা যদি দ্রুত মেরামত যদি না করা হয়, তাহলে সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতিনিয়ত এবং দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এবং সেই সাথে ট্রাক ড্রাইভাররা রয়েছে, মালবাহী পরিবহন যেগুলো রয়েছে, ট্রাক যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু পাশে থেকে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে এবং অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। এবং সেই সাথে যে সকল অ্যাম্বুলেন্স রয়েছে, রোগী রয়েছে, দ্রুত যারা হসপিটালে যাওয়ার জন্য ফরিদপুর যাতায়াত করতে চায়, তাদের কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে। এবং সেই সাথে রাস্তার মধ্যে কিন্তু অনেক দুর্ঘটনা হয়ে যাচ্ছে। যারা হার্টের পেশেন্ট রয়েছে, আমরা যেমনটা জেনেছি কিছুদিন আগে, তারা কিন্তু যেমনটা বলেছে আমাদেরকে যে হার্টের ডাক্তারের আগে তাদের হাড়ের ডাক্তার দেখানো উচিত বলে তারা মনে করে। অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির প্রচুর চাপ রয়েছে। আমরা পিছনে যেটা দেখতে পাচ্ছি গাড়ির প্রচুর চাপ। এই চাপ কিন্তু হয়েছে একমাত্র এই পদ্মা সেতুর কারণে। এই পদ্মা সেতুর কারণে যেহেতু এই এত চাপ, এটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা, এই গুরুত্বপূর্ণ রাস্তাকে অতি শীঘ্রই যদি মেরামত যদি না করা হয়, তাহলে এখানকার যারা ড্রাইভার রয়েছে, শ্রমিক পরিবহন রয়েছে বা অটো ড্রাইভার রয়েছে, ছোট ছোট গাড়ি চালক রয়েছে, ভ্যান চালক রয়েছে, রিক্সা চালক রয়েছে এবং বাইক রাইডার রয়েছে, প্রতিনিয়ত কিন্তু তারা দুর্ঘটনার সম্মুখীন হবে বলে তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি এবং আমরা নিজে স্বচক্ষে সেটা দেখেছি। তো এই ছিল এখনকার মতো ফরিদপুর থেকে সর্বশেষ পরিবর্তে। আপডেট পেতে হলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
অ্যাম্বুলেন্স কাম হয়েছে।
ভাই, ঠিক আছে।